আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি ডিম পিঠা। একটি মাত্র ডিম দিয়ে খুবই সহজ ও মজার একটি পিঠা। এই পিঠা বানানোর পর ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। একটি বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম ও 2 টেবিল স্পুন চিনি। চিনি আর ডিমটা ভালো করে ফেটিয়ে নেব যেন চিনিটা গলে যায় আর ডিমের কোনো লাম্পস না থাকে। টাইম নিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর চিনিটা গলে গেছে আর ডিমের লাম্পসও নেই। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন অয়েল ও 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা না চাইলে নাও দিতে পারেন। এখন তেল আর ফুড কালার মিশিয়ে নেওয়ার পর 1 teaspoon baking powder ও 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এগুলি মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটা যতটা দরকার দেব, পুরো 1 কাপ ময়দা লাগবে না। ময়দাটা দিয়ে মিশিয়ে নেব। আমার মোট হাফ কাপের একটু বেশি ময়দা লেগেছে। ময়দা দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে দেওয়া হয়নি, তাই সামান্য একটু দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবারও মিশিয়ে নেব। পিঠার জন্য ব্যাটার থিকনেসটা ঠিক এরকম হবে। পিঠার ব্যাটার বানানো রেডি। গ্যাসে কড়াইয়ে তেল বসিয়ে মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নিয়ে 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় এরকম হলেও পরে ঠিক গোল হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পিঠাগুলো ভেজে নেব। সব পিঠাগুলো দেওয়ার সাথে সাথে ভেসে উঠছে। 3 থেকে 4 মিনিট পর পিঠাগুলো উল্টে দিচ্ছি। একদিকে কালার চলে আসছে। এই সময় সাবধানে উল্টাতে হবে, খুব নরম থাকে। পিঠাগুলো কি সুন্দর ফুলেছে দেখুন। আবারও 2 মিনিট পর উল্টে দেব। লো ফ্লেমে টাইম নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। পিঠাগুলি দেখুন একদম বলের মতো গোল হয়েছে, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন।
ভিতরটা দেখুন কি ইয়াম্মি লাগছে। এত সহজে এত মজার একটি পিঠা আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.